RCM business নমস্কার। তোমাদের জন্য একটা চিকেন ঝোল বানাচ্ছি, কম খরচায়, কম তেলে, কম মশলায়, RCM মশলা দিয়ে দেখতে থাকো। পেঁয়াজ কুচি, আলু, টমাটো, রসুন কুচি, রসুন কুচি, রসুন কুচি, চিকেন। আমি প্রথমে সব মশলা দিয়ে আমি মাংসটা প্রথমেই দেবে নেবো। দেখো সব মশলাগুলো দিয়ে আমি দেবে নিচ্ছি। অনেকে অনেক কিছু মশলা দিয়ে মাংস রান্না করে, আমার কিছুই নেই। দেখো প্রথমে RCM-এর অয়েল দিয়ে দিলাম। কত অল্প তেলে এত দারুণ টেস্ট। তোমরা কে কে RCM মশলা খেয়েছো কমেন্ট করে জানাবেন। কত অল্প মশলায় রান্না করছি, বেশি আইটেম আমার নেই। প্রথমে তোমাদের দেখিয়ে দিয়েছি কত কম মশলায় রান্না। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। দেখো আর তেমন কিছু মশলা নয়, প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেব, তারপরে তেজপাতা দিয়ে দিলাম।
ভালো করে নেড়ে নিলাম,
ভালো করে নেড়ে নিলাম, ভেজে নিলাম। তারপর দেখো, তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো তারপরে টমাটো কুচি দিয়ে দিলাম,
ভালো করে নেড়ে নিলাম।
টমাটো এবার আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে এটা তেলের মধ্যে নেড়ে চেড়ে করে ভেজে নিলাম। তারপরে আবার মাংসটা ঢেলে নিলাম।
আর কারা কারা এই RCM-এর মশলা রান্না করেছো একবার কমেন্ট করে জানিও। আবার দেখো গোটা জিরা দিয়ে দিলাম, এটাও RCM মশলার গোটা জিরা। সবজিগুলো কিন্তু RCM-এর নয়, মশলাগুলো RCM-এর। তো গোটা জিরে দিয়ে দিলাম, তারপরে এধার ওধার নেড়ে নিলাম। তারপরে আলুগুলো ভেজে নিলাম। আলুগুলো কিন্তু RCM-এর নয়, আলুগুলো ভেজে নিলাম। তো RCM-এর নেড়ে নিলাম। দেখো RCM-এর মশলায় দেখো কত সুন্দর কালার, যেমনি কালার তেমনি টেস্ট। তো তোমরা RCM-এর মশলা দিয়ে রান্না করে দেখবে যেমন কত সুন্দর। দেখো সব মশলাগুলো ভেজেছিলাম, আবার কড়াতে দিয়ে দিলাম অয়েলের মধ্যে, এধার ওধার নেড়ে নেড়ে ভেজে নিলাম। আর কারা কারা RCM-এর মশলা রান্না করেছো বা করনি কমেন্ট করে জানাবেন। তো কোথায় পাবো, কীভাবে পাবেন সেটা আমি জানিয়ে দেব। ও ভেজে নিলাম। দেখো কালার কত সুন্দর এসছে, এর যেমনি কালার তেমনি টেস্ট। ভিডিওটি ভালো লাগলে শেয়ার কমেন্ট করে জানাবেন। ভালো থেকো, সুস্থ থেকো, রান্না করে খাই।